রিয়েলমি ডিভাইস আজকে অফার দিব মাত্র চার হাজার টাকা। ম্যাক্সিমাসের ফুল ডিসপ্লে ফোন আজকের অফার দিব মাত্র দুই হাজার টাকা। ইতিহাস সাক্ষী প্রাইস আইফোন সিক্স এস চৌষট্টি জিবি আজকে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। হনারের ফোন এক্স নাইন বি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চোদ্দ হাজার টাকা। যাদের বাজেট একবারে লো, যাদের একবারে লো বাজেট তাদের জন্য স্পেশাল একটা ফোন থাকবে মাত্র পনেরোশো টাকা। রেডমি দেখালন বাইক চালন যেটাই লন মাত্র সাত হাজার টাকা। আজকের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পাবে দুইটা আইফোন সিক্স এস gift.
দুইটা আইফোন সিক্স এস গিফট থাকবে ফ্রিতেই।
iPhone six S দুইটা গিফট থাকবে আজকে ফ্রিতে। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আজকে পানির দামে দিয়ে দিব, পানির দামে IPhone sixteen pro max বাজার থেকে কিনতে গেলে এক লাখ বিশ, আমার কাছে মাত্র একুশ হাজার, মাত্র একুশ হাজার, এক লাখ বাদ, মাত্র একুশ হাজার।
আজকে পানির দামে আইফোন সিক্সটিন প্রো max. আপনি কত? আসলে মাত্র একুশ হাজার টাকা iPhone sixteen pro max,
Redmi ten C চমৎকার অফার দিব আজকে মাত্র সাত হাজার টাকা। অপো এ ফাইভ এস ছয় জিবি একশো আঠাশ জিবি ফিঙ্গারপ্রিন্ট সহ প্লাস বক্স চার্জার সব থাকবে। আজকের ধামাকা অফার থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। Realme C fifty three C sixty one যেটাই নেন আজকের অফার থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। দুইটা গোল আছে, যেটাতেই গোল দেন মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার।
স্যামসাং এর লালি, লালির অফার থাকবে মাত্র সাত হাজার টাকা। রেডমি নোট ইলেভেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আজকের স্পেশাল অফার থাকবে মাত্র নয় হাজার টাকা। Mi eleven lite N E five G Jamuna Bashundhara all Bangladesh challenge মাত্র বারো হাজার পাঁচশো টাকা। পিক্সেল ফোর এ ফাইভ জি আজকের অফার দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। সর্বকালের সেরা গেমিং ফোন সেরা প্রাইসে পোকো এক্স থ্রি প্রো আট জিবি একশো আঠাশ জিবি আজকে অফার দিব মাত্র বারো হাজার টাকা। Samsung M thirty one S ছয় হাজার এমপিআর ব্যাটারি, এত বড় ব্যাটারি সহ এটার প্রাইস রাখবো আজকে মাত্র নয় হাজার টাকা। Vivo S one S one pro যেটাই নেন বাইক চালান আর দেখালান যেটাই লন মাত্র নয় হাজার টাকা। স্যামসাং এম চোদ্দ ফাইভ জি ইতিহাস সাক্ষী প্রাইস মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। রেডমি থার্টিন সি আজকে হচ্ছিল নতুন বছর অফার দিব আট দুশো ছাপ্পান্ন মাত্র দশ দিন ইউজ এগারো হাজার পাঁচশো টাকা। নোট ইলেভেন প্রো প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের স্পেশাল অফার থাকবে মাত্র বারো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ I ক্লাবে। I club মানেই কিন্তু আব্দুল্লাহ ভাইয়ের শপ, অবশ্য আপনারা সবাই জানেন, চিনেন। এবং আজকে কিন্তু একদম পাইকারি দামে ফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি দুই হাজার টাকারও কম হয়ে থাকে, এই শপ থেকে কিন্তু একটা অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন কিনতে পারবেন। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পুরো ভিডিও জুড়েই কিন্তু আজকে ধামাকা থাকবে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি তো ভাই দেখতেই পারতেছেন কিরকম ভোর ভোর, আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। আর চিন্তা করলাম যেহেতু আমি অনেক বেশি ভালো আছি, এমন এমন অফার দিব যারা ভিডিও মিস করবে মিস করলে তো পুরাই মিস। আর আজকে যে বলবো না যে ভিডিওর মাঝখানে দেখেন শেষে দেখেন, কিচ্ছু না, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই অফারে থাকবে।
পুরোটাই অফারে থাকবে।
ভিডিও শুরু থেকে শেষ সম্পূর্ণ অফারে থাকবে। বলবো না মাঝখানে দেখেন লাস্টে দেন উন দেন তেন দেন, কিচ্ছু না, শুরু থেকেই অফার।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নাম্বার শাহআলী মার্কেটের পাঁচতলায় পনেরো নম্বর দোকান, লিফটের চার আর ফ্লোর পাঁচ।
ওকে, আসলে আব্দুল্লাহ ভাই পেয়ে যাবেন। আর বাজেট তো দুই হাজার টাকা, দিতে পারবেন কিছু?
দোকান। আপনার বাজেট দুই হাজার টাকা, দুই হাজার টাকা সাইডে রাখেন এলন। আজকে বিসমিল্লাহ করে একটা শুরু করি, হাওয়াই।
হাওয়াই
হাওয়াই এটা হচ্ছে লেগে Huawei Y nine, sorry Huawei Y three, Y three ইতিহাস সাক্ষী একটা প্রাইস দিব।
Y three দেন না ভাই, দুই হাজার টাকা বাজেট,
বাজেট কত? দুই হাজার না? পাঁচশো টাকা সাইডে রেখে পনেরোশো টাকা দেন, মাত্র পনেরোশো টাকা স্মার্টফোন।
পনেরোশো টাকা হলে স্মার্টফোন আসলেই দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট দিব না কেন ভাই?
ভিউয়ার্স, পনেরোশো টাকা হলেই কিন্তু স্মার্টফোন, পনেরোশো টাকায় কিন্তু একটা বাটন ফোনও পাওয়া যায় না কিন্তু, সেই মানে সেই ক্ষেত্রে কিন্তু একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকায়।
এরকম কোনোদিন হয়েছে আমি বললে আমি দেই নাই। এলন দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা চার্জ ভাই, এটা তো তিন ক্যামেরা, আইফোন সিক্সটিন না এটা, এই যে আইফোন কিন্তু আছে ভিউয়ার্স, এই যে আইফোন অবশ্যই সেম কিন্তু, সব জায়গায় সেম অবশ্য।
ম্যাক্সিমাসের চার চৌষট্টি ফোন, এটার জাস্ট আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। ও একবারে ক্যামেরা একদম সেম, দেন এই জায়গা ফ্ল্যাশ, এই জায়গা ফ্ল্যাশ সেম, খালি এই জায়গায় লোগো আর ওই জায়গায় ফিঙ্গার।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
তো এটা হচ্ছে লেগে আপনার একটু স্ক্র্যাচ আছে, তবে সমস্যা নাই, যাদের বাজেট কম তারা এটা দেখতে পারেন।
হুম,
ম্যাক্সিমাসের এই ডিভাইসটার প্রাইস দিব আজকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র মাত্র দুই হাজার টাকা, আসলেই মাত্র দুই হাজার টাকায় অ্যান্ড্রয়েড ফোন কিন্তু ভিউয়ার্স।
আসলে
এই যে পনেরোশো টাকার, এই যে দুই হাজার টাকা, আপনারা অবশ্য যার যেটা খুশি নিতে পারবেন। হ্যাঁ, তারপরে এমআই থ্রি, সবার প্রিয় ফোন, গরিবের আইফোন।
এমআই থ্রি সবার প্রিয় ফোন, এমআই থ্রি চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি, এগুলো ফুল বক্স চার্জার সহ থাকবে।
হুম হুম
এমআই থ্রি একটা প্রাইস দিব ভাই, যান ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
দিয়ে দেন না আজকে মাত্র ছাব্বিশশো টাকায় এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস মাত্র ছাব্বিশশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, বক্স চার্জার সহ কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
তারপরে
পরে এলন Oppo A fifty seven, Oppo A fifty seven চার জিবি চৌষট্টি জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সব সহ।
Oppo A fifty seven, হুম
এ ফিফটি সেভেনের প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম দিয়ে দেন আজকে মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। ক্যামেরাও কিন্তু ভালো অবশ্য, নিতে পারেন।
তারপর Redmi four, Redmi four তিন জিবি বত্রিশ জিবি metal body.
Redmi four metal body device,
এটা তো মনে করেন যদি কারোর উপরে শত্রুতা থাকে মায়েরা মাথা বসকাইতে পারবেন ভাই।
একদম মাইরা মাথা ফাটায় দিবেন।
এন্ড আমার একজনের উপরে মনে করেন একটু ই হয়ে গেছে, আপনি যদি কন তাহলে মাথাটা বসকাই দিই।
দেন না ভাই ফাটায়।
রেডমি ফোর তিন জিবি বত্রিশ জিবি, তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস মাসে কত জানেন?
রেডমি ফোর হুম কত দিবেন আজকে?
মাত্র চার হাজার, মাত্র চার হাজার, metal body.
মাত্র চার হাজার টাকা, মেটাল বডি ডিভাইস অবশ্য ভাই।
Vivo Y seventy five, এটা হচ্ছে লেগে আপনার চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, ফুল বক্স চার্জার সহ থাকবে।
Vivo Y seventy five, হুম বক্স চার্জার সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ,
এটা প্রাইস থাকবো ফিঙ্গারপ্রিন্ট সহ ফুল স্ক্রিন ডিসপ্লে মাত্র আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো, চার হাজার আটশো, চার হাজার পাঁচশো হয় না, চার হাজার সাতশো করে দিলাম যান, চার হাজার সাতশো, একশো টাকা ডিসকাউন্ট।
মাত্র মাত্র আটচল্লিশশো, চার হাজার আটশো, চার হাজার পাঁচশো আজকে, চার হাজার সাতশো, একশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে গেলেন, অনলি চার হাজার সাতশো।
যেহেতু আগুন রাখছি, আগুন দেখানোর আগে একটা অফার আছে।
হুম কি অফার ভাই?
আগের বার যেহেতু আমরা দিছিলাম, আগের বার আমরা আইফোন সিক্স গিফট করছিলাম, সবাই জানে।
হুম
তো এবার আমরা গিফটে রাখছি iPhone six S, iPhone six S.
iPhone six S, iPhone six S.
আগের বার সিক্স রাখছিলাম, এবার সিক্স এস রাখছি।
হ্যাঁ, কয়টা গিফট কয়টা গিফট থাকবে?
আইফোন সিক্স এস দুইটা গিফট থাকবে, দুইটা গিফট থাকবে, আইফোন সিক্স এস গিফট থাকবে।
একটা নাকি দুইটা? দুইটা গিফট থাকবে কেমনে ভাই?
আমাদের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী যারা হবে তাদের থেকে বেছে লটারির মাধ্যমে আগের বার গতবারের মতো যে কোনো দুইজন, যে কোনো লাকি দুইজন দুইটা আইফোন সিক্স এস পাবে, দুইটা আইফোন সিক্স S হান্ড্রেড পার্সেন্ট.
হুম দুইটা আইফোন সিক্স এস গিফট পাবে, আসলে দিবেন?
আগের ভিডিওতে যারা পাইছে তাদেরকে একটু জিজ্ঞেস করে।
ভিউয়ার্স অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ভিডিওতে, ভাইয়ের ভিডিওতে অবশ্য আমরা লটারির মাধ্যমে দুইজন লাকি পারসনকে দিয়ে দেবো আইফোন সিক্স এস গিফট করে।
আরেকটা ডিভাইস রিয়েলমি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি, এই পর্যন্ত সতেরো কমে কেউ দিতে পারছে কিনা আমি জানি না, এই পর্যন্ত সতেরোর কমে কেউ দিতে পারে নাই।
হ্যাঁ, রিয়েলমি নাইন। হুম না কেউ দিতে পারেন। আপনি কত? হুম
রিয়েলমি নাইন আট জিবি একশো আঠাশ জিবি ফুল অথেন্টিক কন্ডিশনের প্রাইস রাখবো আজকে মাত্র, অসাধারণ না?
ক্যামেরা তো অসাধারণ। অবশ্যই।
অসাধারণ মানে পুরোই অসাধারণ। এটার প্রাইস রাখবো আজকে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ, আচ্ছা যান চোদ্দ করে দিলাম, অনলি চোদ্দ, অনলি চোদ্দ হাজার।
কতই পাচ্ছি? মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো। ফ্ল্যাট চোদ্দ আজকে, আজকের অফার অনলি চোদ্দ হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। ওকে,
পরে টেকনোর দুইটা ডিভাইস অ্যাভেলেবেল আছে আমার কাছে। টেকনো দুইটা চমলক্ষ আগুন,
চমলক্ষ আগুন।
আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা নেবেন বাইক চালান আর দেখ চালান, অফারে দিয়ে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার।
হুম দুইটা ভেরিয়েন্ট আছে। হুম মাত্র দশ হাজার টাকা। আসলেই টেকনো ডিভাইস গোলে গোলে গোল দিয়ে দিলেন আজকে, কিন্তু গোলে গোলে গোল হয়ে যাবে।
আসলে টেকনো ডিভাইস চার ক্যামেরা, যেটাই লন মাত্র দশ হাজার, গোলে গোলে গোল হবে আজকে মাত্র কত?
অবশ্যই নিতে পারেন অনলি দশ হাজার টাকা।
দশ হাজার।
দুইটা আছে, দেখালাম বাইক চালান, যার যেটা খুশি সে সেটা নেবে।
এলন Honor X nine B, X nine B বারো জিবি, সরি আট জিবি একশো আঠাশ জিবি, সরি বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন এক্স নাইন বি এবার অফারে দিব মাত্র বাইশ হাজার টাকা।
এটাও গোলে গোলে গোল। হ্যাঁ, কতই পাচ্ছে আজকে? বারো দুশো ছাপ্পান্ন দিয়ে দেন অফার আজকে মাত্র। না, ডিসকাউন্ট করতে হবে আজকে অবশ্যই।
ডিসকাউন্ট করতে হবে, কত ডিসকাউন্ট করুন কন?
ভাই মনে হয় নিজে চালায়। কত করবেন আজকে?
এটা ভাইয়ের ফোন বলেন।
ভাইয়ের ফোন, তাহলে ডিসকাউন্ট করে দেন না ভাই আজকে।
আচ্ছা বলেন কত ডিসকাউন্ট করবো?
আজকে পনেরো হাজার করে দেন এটা।
পনেরো হাজার করে দিব।
করে দেন
আচ্ছা ঠিক আছে জান, আপনি যেহেতু কইছেন চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো। আজকের অফার প্রাইস অনলি চোদ্দ হাজার পাঁচশো। ভিউয়ার্স আপনারা কিন্তু মনে করেন না এই ফোনটা নষ্ট বা ইয়া, আপনার শপে আইসা সারা দিন দেখবেন তারপরে নিবেন এই ফোনটা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো।
অবশ্য ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কার্ভ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন, ফুল অথেন্টিক একটা ডিভাইস। এই যে ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন,
Samsung A thirty one super AMOLED display, in display finger সহ প্রাইস দিব কত আজকে?
in display ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা
আপনারা মনে করেন এ পর্যন্ত যা হয়েছে সবগুলোর প্রাইস ছিল চোদ্দ পনেরো চোদ্দ পনেরো, আজকে কত দিব কন?
এটা কত দিবেন আজকে? কত দিবেন আপনি আজকে?
আপনি কন কত দিব?
বারো করে দেন।
বারো করে দিমু?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান, দশ হাজার পাঁচশো টাকা।
ভাই, প্রতিটা ফোনে ডিসকাউন্ট।
আজকে কি বললাম ভাই, শুরু থেকে শেষ সব আজকে অফারে।
অবশ্যই ইতিহাস সাক্ষী প্রাইস কিন্তু ভিউয়ার্স, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
স্যামসাং এ থার্টি ওয়ান দিব আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
শপে চলে আসবেন, দশ হাজার টাকায় নিতে পারবেন। Okay, Poco X three সর্বকালের সেরা গেমিং ফোন,
Poco X three আট জিবি একশো আঠাশ জিবি, সর্বকালের সেরা গেমিং ফোন, আজকে সর্বকালের সেরা প্রাইস হবে।
দিয়ে দেন অফারে আজকে।
পোকো এক্স থ্রি আট জিবি একশো আঠাশ জিবি এখনো খোলা হয় নাই, ফুল অথেন্টিক চেক করে নেবেন।
হুম
ইতিহাস সাক্ষী প্রাইস দিয়ে দিলাম, আট জিবির প্রাইস দিব মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা Poco X three Pro, আসলেই ভাই পোকো এক্স থ্রি তো চোদ্দ হাজার টাকা, আর প্রো পেয়ে যাচ্ছে বারো হাজার টাকায়।
Poco X three Pro আট জিবি, আট জিবি। আমি আমি কি বললাম, সর্বকালের সেরা ফোন, সর্বকালের সেরা প্রাইসে পাবে।
অবশ্য নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে, নিতে পারেন এই ডিভাইসগুলো।
Redmi nine power, nine power চুমুকে অ্যাকশন, নাইন পাওয়ারের প্রাইস দিব আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
Redmi nine power, চুমুকে অ্যাকশন, মাত্র সাত হাজার পাঁচশো। ভিউয়ার্স প্রতিটা ফোনেই কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই ফোনগুলোই অন্যান্য শপে দশ হাজার নয় হাজার টাকা করে সেল হয়, আজকে নয় হাজার সাত হাজার পাঁচশো।
রেডমি নোট টেন এর দুইটা ডিভাইস অ্যাভেলেবেল, একটা চার চৌষট্টি, একটা চার একশো আঠাইশ।
দুইটা ডিভাইস আছে, কালারটা ব্লুটা।
চার চৌষট্টি, চার একশো আঠাইশ যেটাই নেবেন আজকের অফার দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
চার চৌষট্টি কতই পাচ্ছে? হ্যাঁ মাত্র দুইটাই সেম প্রাইস থাকবে, যে আগে কল করবে সে আগে বেশি ভেরিয়েন্ট এটা নিতে পারবে।
দুইটাই সেম প্রাইস থাকবো, আট হাজার পাঁচশো। সে আগে বেশি ভেরিয়েন্ট নিতে পারবে।
অবশ্যই ভিউয়ার্স আজকের অফারে পেয়ে পাবেন কত?
আজকে দিব আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু দিতে পারবেন। আর এই ফোনগুলো কিনলে কত দিনের রিপ্লেসমেন্ট?
সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি
অবশ্যই সাত দিনের মধ্যে কোনো প্রবলেম দেখাবেন, শপে আসবেন, চেঞ্জ করে অন্য আরেকটা নিয়ে যাবেন।
নিয়ে যাবেন। রেডমি এইট আর হচ্ছে লেগে নোট সেভেন,
রেডমি সেভেন এবং রেডমি নোট এইট।
ইয়েস, দুইটা আজকে ইতিহাসের প্রাইস দিয়ে দেই, যেহেতু সবগুলা ধামাকা দিতেছি এগুলা দিয়ে দেই।
হ্যাঁ হুম
চার চৌষট্টি ডিভাইস যেটাই নেন সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ অনলি সাত হাজার পাঁচশো। এটা কিন্তু রেডমি রেডমি নোট সেভেন আর রেডমি এইট অবশ্য দুইটাই পেয়ে যাবেন সাত হাজার পাঁচশো করে।
Eight.
যার যেটা দরকার সে সেটা নিতে পারবেন।
Redmi Note ten Pro, ten Pro ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আপনারা একদম ফিক্সড প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো।
Redmi Note ten Pro, হ্যাঁ আজকে তাহলে তেরো করে দেন না ভাই।
তেরো করে দিব?
হ্যাঁ ভাই তেরো করে দেন, তেরোই তো কম হয়ে যায়।
শিওর শিওর? আচ্ছা ঠিক আছে, কমা যায় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, আসলে এগারো হাজার পাঁচশো।
হ্যাঁ এগারো হাজার পাঁচশো। আসলে এগারো হাজার পাঁচশো টাকায় মাথা নষ্ট করা প্রাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন কিন্তু।
আজকে কিন্তু মাথা এই যে ভাই Mi eleven lite N E five G, N E five G আট জিবি একশো আঠাশ জিবি, বিশের কমে কোনোদিন প্রাইস পাইছেন?
Eleven lite any five G phone কিন্তু। হ্যাঁ না বিশের কমে তো কেউ দিতে পারে নাই ভাই, ফাইভ জি ফোন তাও আবার lite five G any five G.
বিশের কমে কেউ দিতে পারবে না। Five G Mi eleven lite N E five N E five G আট জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে, এটার প্রাইস দিবে আজকে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো।
হুম মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো। ভাই কিভাবে সম্ভব, কিভাবে দিচ্ছেন তাই বলেন তো ভাই।
আমার কাছে সব সম্ভব, আমার কাছে সব সম্ভব,
ভাই অনেকেই কোশ্চেন করে বা কমেন্ট করে ভাই কিভাবে এত কমে দেয়, ভাই কিভাবে বলে দেন না ভাই আজকে।
এটা একমাত্র আমার কাছে সম্ভব। তেরো হাজার পাঁচশো টাকা।
অবশ্য ভাইরা কিন্তু ইন্ডিয়ান মাল দুবাই থেকে লটে মাল নামায়, যার কারণে আপনারা কমেই কিন্তু পেয়ে যান ভাই।
আমাদের পরে Redmi Note eleven, Note eleven চার জিবি সিক্সটি ফোর জিবি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, আজকে রাখবো মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
Redmi Note eleven, হুম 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 মাত্র নয় হাজার টাকা। রেডমি নোট ইলেভেন ইলেভেন অবশ্য এটা কিন্তু ভাই অন্য সবাই তেরো হাজার টাকা করে সেল হয়, আজকে কোথায় পাচ্ছি মাত্র নয় হাজার টাকা ভিউয়ার্স।
নোট ইলেভেন, ইয়েস, মাত্র নয় হাজার। আট জিবি দুশো ছাপ্পান্ন G B থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইতিহাস সাক্ষী প্রাইস।
Redmi Note thirteen C, হুম দিয়ে দেন আজকে।
আলিম ভাই আপনার কসম আজকে এটা কম দিব কোন?
আজকে চোদ্দ হাজার টাকা দেন।
হ্যাঁ চোদ্দ হাজার, চোদ্দ হাজার শিওর।
হ্যাঁ হ্যাঁ চোদ্দ হাজার।
আপনি আপনার ভিউয়ার্সকে ভালোই চান না ভাই, আপনি আপনার ভিউয়ার্সকে ভালোই চান না, আপনি চানই না আপনার ভিউয়ার্স ফোন কিনা সুখী হোক।
তাহলে কত দিবেন আজকে? তাহলে দেন না ভাই ফ্রিতেই
মাত্র ফ্রি, ফ্রি তো যে রাখছি ভাই, ফ্রিটা তো ফ্রি দিয়ে দিব, জান এটা ফ্রিতে আমি করে দিলাম এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
দিয়ে দেন। আসলে তেরো হাজার পাঁচশো, ও এগারো হাজার পাঁচশো দিচ্ছেন। Redmi Note Redmi thirteen C আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সব হবে তো?
yes, আট দুশো ছাপ্পান্ন, অনলি ডিভাইস, চার্জার হবে,
অনলি ডিভাইস, চার্জার একটা ভালো মানের একটা চার্জার গিফট করে দেবে।
ভালো মানের চার্জার সহ মাত্র।
আজকের অফারে এগারো হাজার পাঁচশো টাকা। এই ফোনগুলো অন্য অন্য শপে কিন্তু তেরো চোদ্দ হাজার টাকা সেল হয়।
ইয়েস, এলান Redmi nine C চার জিবি চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি রেডমি নাইন সি কত দিমু কন?
Redmi nine C huge পরিমাণ আছে। হুম এটা Redmi nine C দশ হাজার করে দেন।
nine C দশ হাজার করে দিমু শিওর?
হ্যাঁ শিওর।
না ভাই, আমি আপনার ভিউয়ার্স কম আপনার এই করে দিতে, আপনারা ভালোই চান না।
তাহলে কত দিবেন?
রেডমি নাইন সি অফার দিব আজকে মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
মাত্র? কিভাবে সম্ভব রে ভাই এত কমে? মাত্র সাত হাজার টাকায় রেডমি নাইন সি পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
তিন পিস ডিভাইস ডিভাইস আছে।
অবশ্য গেমিং ফোন কম বাজেটের মধ্যে বিগ ডিসপ্লের ফোন, বিগ ব্যাটারির ফোন নিতে পারেন।
রেডমি নাইন চার জিবি একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ রেডমি নাইন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটার প্রাইস দিব, প্রাইস দিব জানা আট হাজার টাকা।
রেডমি নাইন চার একশো আঠাশ দিয়ে দেন না আজকে অফারে দিয়ে দেন। আসলেই আট হাজার টাকা, আট হাজার টাকায় রেডমি নাইন কি কিন্তু পেয়ে যাচ্ছেন Viewers.
আসলেই আট হাজার টাকা, আট হাজার টাকা Redmi nine.
অবশ্যই নিতে পারেন। প্রতিটা ফোনই ভাই আমারই নিতে ইচ্ছা করছে এত কমে।
Redmi ten C চার জিবি চৌষট্টি জিবি, চার চৌষট্টি রেডমি টেন সি, এটাও যান সাত হাজার, অনলি সাত, অনলি সাত।
Redmi ten C চার চৌষট্টি অনলি সাত, অনলি সাত হাজার টাকায় রেডমি টেন সি কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপরে
এটা ডিটেলস বলেন।
এটা রেডমি টুয়েলভ সি, এটা হ্যাঁ ছয় একশো আঠাশের ডিভাইস।
রেডমি বারো সি, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি আছে।
কতই পাচ্ছে আজকে?
কত দিব কন?
আজকে টুয়েলভ সি তো এটাও দশ নয় করে দেন আজকে, দেন। হ্যাঁ নয় করে দেন।
নয় করে দিব। আচ্ছা আপনি যেহেতু বলছেন আপনার কথা ফালাইলাম না, জান আট হাজার টাকা করে দিলাম, আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আসলেই আরো কমাই দিলেন, মাত্র আট হাজার টাকায় রেডমি টুয়েলভ সি কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
Yes,
রেডমির প্রতিটা ফোনই একদম কমায় দিছে ভাই।
Realme C twenty one Y, C twenty one Y চার জিবি চৌষট্টি জিবি, মনে করেন দশ নাম্বার কন, এক নাম্বার কন, আর হচ্ছে বরিশাল কন, খুলনা কন, যেখানেই কন, আমার মতো প্রাইস যদি কেউ দিছে আগে, এই সেট আমি ফ্রিতে দিয়ে দিব, ফ্রিতে দিয়ে দিব, ফ্রির দামে দিয়ে দিলাম।
Realme C twenty one Y, হুম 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 ফ্রিতে দিয়ে দেবেন, দেন আজকে ফ্রির দামে দিয়ে দেন।
সি টোয়েন্টি ওয়ান ওয়াই ছয় হাজার পাঁচশো টাকা, চার চৌষট্টি
চার চৌষট্টি Realme C twenty Y one Y, অবশ্য আজকের অফারে অনলি ছয় হাজার পাঁচশো।
one Y ছয় হাজার পাঁচশো।
ওকে নিতে পারেন কিন্তু প্রতিটা ফোনই ডিসকাউন্ট প্রাইস।
এলন সি টোয়েন্টি ওয়ান তিন বত্রিশ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
হুম তিন বত্রিশ মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। ওকে
অপো এ ফিফটি ফোর এর তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আমার কাছে, হ্যাঁ তিনটাই কিন্তু আপনার ছয় একশো আঠাইশ।
তিনটা ডিভাইস ছয় একশো আঠাশ।
এই তিনটা হইছে লালু, এটা হইছে কালু, কোনটা দিমু আগে কল?
হুম আগে আমার ব্লু কালারটা ভাই।
ব্লু কালারটা লন ছয় একশো আঠাইশ Oppo A fifty four, যেটাই লন এগারো হাজার টাকা।
হুম কত দিবেন?
এগারো না, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
এগারো হাজার, দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে। দুই পিস আছে, যে আগে কল করবে সে পাবে। আর ওইটা
এই দুইটা তো অবাক হয়েছেন, তাহলে এটা তো বাদই দিলাম। এটাও ছয় একশো আঠাইশ, এটার প্রাইস রাখবো আজকে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার।
এটা কত দিবেন ভাই? এটা ছয় একশো আঠাশ, কত? মাত্র নয় হাজার। ভাই এত কমে ভাই, আমি কিন্তু অন্য অন্য দোকানে এটার দাম পাই ভাই তেরো হাজার চোদ্দ হাজার টাকা করে, কিন্তু সেখানে আপনি এখন অবশ্য আব্দুল্লাহ ভাইয়ের দোকান, আর আব্দুল্লাহ ভাইয়ের দোকান মানেই কিন্তু ডিসকাউন্ট, দুই তিন হাজার টাকা প্রতি ফোনে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এখন বর্তমানে আপনি কার দোকানে? Loan Oppo A nine twenty twenty, Oppo সর্বপ্রথম যে ফোনে পাঁচ হাজার ampere battery plus Snapdragon use করা হয়, সর্বকালের সেরা phone Oppo A nine twenty twenty, আট জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম কতই পাবো আজকে? হুম
এটা কিন্তু আট জিবি র্যাম আলিম ভাই, একবারে ফ্রেশ কন্ডিশন।
আট একশো আঠাশ ফ্রেশ আছে ভিউয়ার্স, দেখতেই পারছেন।
প্রাইস দেন আজকে আপনার ভিউয়ার্স কন, আপনি যেটা করবেন ওইটাই কন, আপনি কন, আপনার ভিউয়ার্স প্রাইস বলে দেন।
কত দেবেন আজকে? দশ করে দেন তাহলে। Oppo A nine twenty twenty দশ টাকা আজকে।
দশ দশ থাক, আচ্ছা ঠিক আছে যান, নয় হাজার টাকা, নয় হাজার, মাত্র নয় হাজার।
হ্যাঁ দশ থাকুক। আসলেই মাত্র নয় হাজার টাকায় Oppo A nine twenty twenty কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স অবশ্য।
আজকে ফোন নিলে জিতবেন না, ফোন না নিলে আফসোস করবেন।
আর হুম আইফোন সেভেন হুম
সেটা আইফোন সেভেন আছে, আইফোন সেভেন সেরা একটা প্রাইস দিব, একশো আঠাশ জিবি অরিজিনাল ডিসপ্লে সহ সেরা একটা প্রাইস আইফোন সেভেন দিব মাত্র নয় হাজার টাকায়, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট
কত হচ্ছে আজকে? মাত্র নয় হাজার টাকা, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। ভিউয়ার্স আজকে কিনবেন তো জিতবেন। যারা কম বাজেটের মধ্যে আইফোন নিতে চান এই ফোনটা কিন্তু বেস্ট হবে অবশ্যই। আইফোন সেভেন আজকের অফারে অনলি নয় হাজার টাকা।
অনলি নয় হাজার।
তারপরে iPhone six S দুইটাই চৌষট্টি জিবি
iPhone six S দুইটাই চৌষট্টি জিবি, একদম কড়া একটা অফার দিব, দিব শিওর, ইতিহাস সাক্ষী প্রাইস।
দিয়ে দেন, দিয়ে দেন।
এটা আস্তে আস্তে করে নিলে পাবলিক শুনলে সমস্যা আছে। আইফোন সিক্স এস চৌষট্টি জিবি অরিজিনাল ডিসপ্লে সহ, এটার প্রাইস দিব আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে।
কত দিবেন? মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো। ভাই মাথা ঠিক আছে আপনার? তো দেখতে ইচ্ছা করে ভাই, মাথা ঠিক আছে নাকি?
পাঁচ হাজার পাঁচশো,
আইফোন সিক্স আইফোন সিক্স এস আজকের অফার অনলি পাঁচ হাজার টাকা, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট নিতে পারেন কিন্তু ভিউয়ার্স।
সিক্স এস পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো চৌষট্টি জিবি।
আর এটা
এটা একদম সুপার কন্ডিশনে দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ, একবারে নিউ কন্ডিশন, আট হাজার পাঁচশো।
সুপার মাত্র আট হাজার পাঁচশো। এটা কিন্তু একদম লাইক নিউ কন্ডিশন অবশ্য ভিউয়ার্স। এটা হচ্ছে আট হাজার পাঁচশো। ওকে,
ইতিহাস সাক্ষী প্রাইস দিতেছি iPhone eight plus দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি অনলি।
iPhone eight plus দুইশো ছাপ্পান্ন জিবি।
আপনার হচ্ছে গিয়া ব্যাটারি চেঞ্জ, বাকি সবকিছু অথেন্টিক।
হুম
ইতিহাস সাক্ষী প্রাইস দিব আইফোন এইট প্লাস দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার রাখছি মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
দিয়ে দেন আজকে মাত্র মাত্র তেরো হাজার টাকা। ভাই আইফোন এইটও কিন্তু পাওয়া যায় না এই দামে।
এইট প্লাস দিছি আবার দুশো ছাপ্পান্ন জিবি, ওই যে অথেন্টিক চেক করে নেবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম ফুল অথেন্টিক একটা ডিভাইস, অনলি তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তেরো হাজার টাকা পাইছে, এটা তো অবাক হয়েছেন না? Loan iPhone twelve, iPhone twelve একশো আঠাশ জিবি ফুল বক্স ওয়াটারপ্রুফ check করে নেবেন।
iPhone twelve হুম
ওয়াটারপ্রুফ চেক করে পানিতে ভিজা, কোকে ভিজা, যেটাতে মন চায় ওটাতে ভিজা নিতে পারবেন।
হুম
একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, এটার প্রাইস রাখবো আজকে মাত্র মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র আটত্রিশ হাজার পাঁচশো।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ।
দেন কিছু ডিসকাউন্ট করে দেন ভাই, দেন কিছু ডিসকাউন্ট করে।
হ্যাঁ করে দিব, যান সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ দেন না ভাই, সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার আসলে
আসলে আজকের অফার অনলি সাঁইত্রিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে আইফোন টুয়েলভ।
অনলি সাঁত্রিশ হাজার।
এটা কত জিবি ভেরিয়েন্ট?
এলান একশো আঠাশ জিবি
একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এটা। তারপরে ভাই এটা কি?
এলান, গরুর দামে হাতি, গরুর দামে হাতি।
ও রে মাই গড, আপনার হাতে কি ভাই, হাত পুড়ে যাবে।
iPhone fifteen pro max, fifteen pro max পাঁচশো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, ফুল বক্স চার্জার সহ থাকবে।
Fifteen pro max, হুম
একটা ফিফটিন প্রো ম্যাক্স, একটা sixteen pro max, দুইটা ভ্যারিয়েন্ট পাবেন আমার কাছে, একটা ফিফটিন, একটা পনেরো, একটা ষোলো।
sixteen pro max দুইটা পেয়ে যাবেন, একটা ফিফটিন আর একটা সিক্সটিন।
এখন কোনটা নেবেন কর?
ভাই আমি ষোলো, হ্যাঁ ষোলো,
ষোলো নেবেন? তাহলে ষোলো যেহেতু নেবেন, আগে পনেরো থেকেই দিই, পনেরোটা আমার।
পনেরো আপনার।
iPhone fifteen fifteen pro max পাঁচশো বারো জিবি বক্স চার্জার সহ ইতিহাস সাক্ষী একটা প্রাইস দিব মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম দিয়ে দেন আজকে মাত্র আঠারো হাজার ভাই, এক লাখ আঠারো হাজার,
মাত্র আঠারো হাজার। কি এর ভাই এক লাখ আঠারো হাজার? হুদা আঠারো হাজার, হুদা আঠারো হাজার।
হুদা আঠারো হাজার। আসলে কিডনি কিডনি বিক্রি করতে হবে না,
আসলেই কিডনি মিডনি কিচ্ছু বিক্রি করতে হবে না, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় iPhone fifteen pro max.
মাত্র আঠারো হাজার টাকা iPhone fifteen pro max আর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স
আর সিক্সটিন প্রো ম্যাক্স এর প্রাইস দিব, সিক্সটিন প্রো ম্যাক্স এর প্রাইস রাখবো আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
দিয়ে দেন না মাত্র বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা সিক্সটিন প্রো ম্যাক্স।
আর কিন্তু কারো কিডনি বিক্রি করতে হবে না, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো, ফ্ল্যাট বিশ আজকে।
বিশ, আচ্ছা ঠিক আছে যান বিশ লাগা চক্কর, অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ বিশ, লাগান লাগান, অনলি বিশ হাজার টাকায় কিন্তু আজকের offer iPhone sixteen pro max পেয়ে যাচ্ছে,
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী যারা হবেন তাদের থেকে লটারি করে যে কোনো দুইজন দুইটা আইফোন সিক্স এস গিফট পাবেন ফ্রি, কোনো টাকা লাগবে না, খালি আসা যাওয়ার ভাড়াটা লাগবে।
একদম ফ্রিতেই পাবে তো, একদম ফ্রিতে। লাইক কমেন্ট শেয়ার করলে কিন্তু পেয়ে যাবেন। আগে হ্যাঁ অবশ্যই এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন same same.
হ্যাঁ সিক্সটিন প্রো ম্যাক্স, এই যে same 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 sixteen pro max ছয় জিবি একশো আঠাশ জিবি।
হুম হুম
এটা আজকে পর একটা প্রাইস দিয়ে দিন ভাই, একবারে লেদার, এই যে এই যে লেদার আছে না, ব্লেডটা পৌঁছাইলে কিছু হয় না, আগুন ধরাইলেও কিছু হয় না, কিচ্ছু হয় না।
দেন না, কড়া রেট থাকবে। হ্যাঁ কিছু হয় হয় না, যাক ম্যাচ লাইট থাকলে দেখাই দিতাম।
ম্যাচ লাইট তো নাই, আপনি তো বিড়ি খান না।
হ্যাঁ কতই পাচ্ছি
গরিবের সিক্সটিন প্রো ম্যাক্স আজকের অফারে দিব মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
দিয়ে দেন। কত? মাত্র নয় হাজার পাঁচশো। মানে আইফোন সিক্সটিন কিন্তু দিছি বিশ হাজার টাকা, আর আইফোন আবার ডুপ্লিকেটটা কিন্তু এটা সিক্সটিন প্রো ম্যাক্স নয় হাজার টাকা পেয়ে যাচ্ছে, নয় হাজার পাঁচশো।
নয় হাজার টাকা। রিয়েলমি সি সিক্সটি ওয়ান ছয় জিবি একশো আঠাশ জিবি।
নয় হাজার টাকা দিলেন।
পরে আপনার রিয়েলমি সি পঞ্চান্ন, সরি সি তিপ্পান্ন, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস দেন।
সি পঞ্চান্ন, হ্যাঁ ছয় একশো আঠাইশ আমি দেবো।
হ্যাঁ প্রাইস দেন, হ্যাঁ দেন,
এটাও তো ভাই আচ্ছা দশ করে দেন।
দশ করে দিব, যেহেতু কইছেন একবার পাড়া দিয়েই কইছেন, যান নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, আরো পাঁচশো ডিসকাউন্ট।
হ্যাঁ দেন নয় হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে গেলেন কিন্তু ভিউয়ার্স, অনলি নয় হাজার পাঁচশো।
আজকে আপনি যা করবেন তার থেকে ডিসকাউন্ট।
এই ফোনগুলো কিন্তু ফুললি ফুল ফ্রেশ আছে ভিউয়ার্স, আপনারা আবার মনে করেন নাই যে আমি ক্যামেরাও দেখাই দিচ্ছি, ফুললি ফুল ফ্রেশ আছে এবং ফুল অথেন্টিক একটা ডিভাইস পেয়ে যাবেন। যারা নিতে চান নিতে পারেন, ক্যামেরাও কিন্তু অসাধারণ হবে এই ফোনগুলোর অবশ্য।
অসাধারণ ক্যামেরা, এটার দেখেন অসাধারণ ক্যামেরা।
অসাধারণ camera.
Oppo A fifty two, ছয় জিবি একশো আঠাশ জিবি, একবারে ফ্রেশ কন্ডিশন।
Oppo A fifty two, হুম কতই পাবো আজকে?
এটা ক্যামেরাটা খালি দেখেন,
অসাধারণ ক্যামেরা কিন্তু ভাইকে নায়ক বানিয়ে দিছে।
পুরো অসাধারণ না? একশো আঠাইশের Oppo A fifty tour price রাখবো আজকে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাইশ, আসলে আট হাজার পাঁচশো।
আসলে মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিউয়ার্স। অবশ্য প্রতিটা ফোনেই ডিসকাউন্ট।
একটা মজার জিনিস দেখামু, আয়ান আপনার একটা মজার জিনিস দেখাই,
এত এত কি দেখে লন বাইক চালান নাকি?
দেখালন বাইক চালন, দুই চার ছয়, ছয়টা মাল আছে।
ছয় পিস আছে, হ্যাঁ ছয় পিস মাল আছে।
আগের বার পাঁচটা ছিল, এবার ছয়টা আছে। হ্যাঁ, ইনফিনিক্স এর সব ইনফিনিক্স, ইনফিনিক্স এর ছয়টা ডিভাইস অ্যাভেলেবেল, ছয়টাই কিন্তু চার চৌষট্টি, চার চৌষট্টি ডিভাইস।
হুম এ কি সব ইনফিনিক্স? হুম চার চৌষট্টি ডিভাইস।
যেটাই লন, দেখা লন, বাইক চালান, আর যেমনে মন চমনে লন, দরকার হয় বোরে বন্ধক দিয়ে লন, তারপরেও লন।
হুম হুম হ্যাঁ
আজকের অফারে দিব মাত্র মাত্র সাত হাজার টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, বউ বন্ধক দিয়ে আইলে ছয় হাজার পাঁচশো,
মাত্র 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 সাত হাজার টাকা, ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো। দেখালন বাইক চালান। অবশ্য আজকের অফারটাই থাকবে এরকম, দেখালন বাইক চালান অনলি ছয় হাজার পাঁচশো ইনফিনিক্স এর ডিভাইস।
অনলি ছয় হাজার পাঁচশো।
এটা কি চার চৌষট্টি?
চার চৌষট্টি, ছয় হাজার এমপের ব্যাটারি প্রত্যেকটার, প্রত্যেকটা চার চৌষট্টি ছয় হাজার এমপের ব্যাটারি।
প্রত্যেকটা অবশ্য। আর ইনফিনিক্স এর ডিভাইস মানে কিন্তু গেমিং ফোন ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন, এই ফোনগুলো ফুল ফ্রেশ হবে। A three S দুইটাই পেয়ে যাবেন ফিঙ্গারপ্রিন্ট সহ।
O A three S, A five S, Oppo A three S, A five S, ছয় জিবি একশো আঠাশ জিবি, দুইটা ডিভাইসই অ্যাভেলেবেল আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ ফিঙ্গারপ্রিন্ট ছাড়া।
হুম হুম কতই পাবো? ফিঙ্গারপ্রিন্ট ছাড়া একটা আর ফিঙ্গারপ্রিন্ট সহ দিয়ে দেন, এক লগে দিয়ে দেবেন।
আজকে কত মতো বুঝি না ভাই, সব এক লগে দিমু, সব এক লগে দিমু।
কত দেবেন আজকে?
লালি লন আর কালি লন, যেটাই লন, আজকে এক লগে দিমু মাত্র, যেটাই লন, যেটাই লন পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাইশের ডিভাইস, এ থ্রি এস লন আর এ ফাইভ এস লন, পাঁচ হাজার পাঁচশো,
হ্যাঁ কতই পাবো? মাত্র হুম হুম পাঁচ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স অনলি পাঁচ হাজার পাঁচশো। এ থ্রি এস নিলেও পাঁচ হাজার পাঁচশো, এ ফাইভ এস নিলেও পাঁচ হাজার পাঁচশো, দুইটাই কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস, নিতে পারেন এই সব থেকে।
অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো। এই যে করা আরেকটা অফার, Samsung M thirty one S, M thirty one S, ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, ছয় একশো আঠাইশের ডিভাইস।
দিয়ে দেন M thirty one S ছয় একশো আঠাশের ডিভাইস। হ্যাঁ
স্যামসাং এর ডিভাইস মানেই তো আগুন, এটা তো বিস্তারিত বলার কিচ্ছু নাই।
আগুন অবশ্য। হুম
Samsung M thirty one S, এটার আজকে প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা,
দিয়ে দেন আজকে মাত্র নয় হাজার পাঁচশো। কিভাবে ভাই, দশ হাজার টাকারও কম।
দশ হাজার টাকারও কম।
Super AMOLED display, in display side mount fingerprint পেয়ে যাবেন আজকের অফার অনলি নয় হাজার পাঁচশো।
এলান লালি, লালি A zero three S, চার জিবি চৌষট্টি জিবি।
লালি, হুম Samsung A zero three S. হুম
লালিতে খালি একটাই আছে কালি, এটা সিমটা এটা চেঞ্জ।
হুম
এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস রাখবো আজকে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
হুম অনলি সাত হাজার পাঁচশো। সাত করে দেন আজকে, যান চলে যাক, লাগান সাত, অনলি সাত হাজার টাকা লালি সাত।
আচ্ছা ঠিক আছে, সাত যান। আরেকটা ডিভাইস স্যামসাং এম চোদ্দ ফাইভ জি, এম চোদ্দ ফাইভ জি, এটা খুব রিসেন্টলি বের হয়েছে।
হুম এম চোদ্দ ফাইভ জি ভাই মার্কেটে কিন্তু হট প্রোডাক্ট
এম চোদ্দ এটা খুব হট, আট আট জি সরি ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস।
অবশ্যই।
আরে কি দেখায় আমি র্যাম না দেখা, আমি আপনাদের দেখাই।
ও র্যাম রুম দেখাচ্ছেন, অ্যাবাউট দেন। হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু
এম চোদ্দ ফাইভ জি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, নতুন মডেল।
হুম নতুন মডেল।
এটার নতুন প্রাইস হচ্ছে আপনার বত্রিশ হাজার।
আপনি কত?
আপনি কোন
এটা ভাই অন্য অন্য দোকানে পনেরো করে পাই, আপনি কত?
পনেরো করে পান?
হ্যাঁ, এ চোদ্দ ফাইভ জি না?
এম চোদ্দ ফাইভ জি
এ এম চোদ্দ ফাইভ জি, তাহলে দেন তেরো করে দেন আজকে। হ্যাঁ তেরো করে দেন,
তেরো করে দিব। আচ্ছা ঠিক আছে যান, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, আরো ডিসকাউন্ট এগারো হাজার পাঁচশো।
অনলি এগারো হাজার পাঁচশো। আরো ডিসকাউন্টে দিবেন, অনলি এগারো হাজার পাঁচশো টাকা এম চোদ্দ ফাইভ জি পেয়ে যাবেন। তারপরে A zero four, A zero five, এটা A zero five,
Samsung A sorry A zero five A zero five A zero five চার জিবি চৌষট্টি জিবি সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
হুম অনলি সাত হাজার পাঁচশো। ভাই স্যামসাং ফোনের উপর তো কুপায় দিলেন অবশ্যই।
উপায় দিছি না। এলান ভিভো ওয়াই সতেরো, ওয়াই সতেরো লাল ডালন আর কালা ডালন আর নীল ডালন যেটাই লন, ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই আছে।
ভিভো ওয়াই সতেরো, ছয় একশো আঠাশের ডিভাইস এটা। ছয় একশো আঠাশ নিলে কত?
ছয় একশো আঠাইশের প্রাইস রাখবো আজকে মাত্র সাত হাজার টাকা, আর আট দুশো ছাপ্পান্ন রাখবো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। এগুলো কিন্তু বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সবকিছু থাকবে। Vivo S one, S one pro আপনি এই পর্যন্ত সর্বনিম্ন কয় টাকা পাইছেন?
Vivo S one, S one pro, এটা নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো সর্বনিম্ন পাইছেন, শিওর?
হ্যাঁ আপনি কত? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান, যেহেতু নয় হাজার পাঁচশো সর্বনিম্ন পাইছেন, তাহলে আমার যেহেতু ভিডিও, এই ভিডিও দিয়ে দিব আজকে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হুম নয় হাজার টাকা। ভিভো এস ওয়ান নিলেও নয় হাজার টাকা, ভিভো এস ওয়ান প্রো নিলেও নয় হাজার টাকা।
এস ওয়ান প্রো নিলেও নয় হাজার টাকা। এগুলা কিন্তু আপনার একবার হচ্ছে লিগে ইনটেক পলি সহ থাকবে, বক্স চার্জার সহ থাকবে, ঠিক আছে?
এই দুইটা ইনটেক পলি সহ পেয়ে যাবেন, box in display fingerprint, super AMOLED display,
in display finger, আট একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন ভ্যারিয়েন্ট এগুলা।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যার যেটা দরকার নিতে পারবেন।
অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স সহ, এটা আপনার হচ্ছে বক্স চার্জার সবকিছু থাকবে।
অপো এফ সতেরো, হুম
আর এই নর্মালি ডিজাইন আমার খুব ভালো লাগে, গুচ্ছি গুচ্ছি ভ্যারিয়েন্ট,
হুম বুঝছি, এটা তো ভাই পিঙ্ক, আরেকটা হয় অরেঞ্জ কালার, দিতে পারবেন?
অরেঞ্জ কালার হয়, ব্লু নেভি ব্লু কালার হয়, তিনটা কালারই হয়, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
হুম
অপো এফ সতেরো আট দুশো ছাপ্পান্ন ফুল বক্স সহ, এটার প্রাইস রাখবো আজকে মাত্র যার নয় হাজার টাকা, নয় হাজার।
মাত্র মাত্র এটাও নয় করে দিলেন, অনলি নয় হাজার টাকায় অপো এফ সতেরো super AMOLED display, in display fingerprint. তারপরে Y twenty two S,
Vivo Y twenty two S, Y twenty two S ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাইশ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি সহ।
হুম
এটা সর্বনিম্ন লাস্ট কত প্রাইস পেয়েছেন ভাই?
ভাই আমি আমি বললে ভাই বেশি বললে আপনি দেন, আপনি বলে দেন ভাই আজকে
এটা এই পর্যন্ত মার্কেটে যদি কেউ একবারে লসও দেওয়া থাকে বারো হাজার টাকা দিছে, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
বারো হাজার টাকা। আপনি কত? দশ হাজার পাঁচশো। এত সুন্দর একটা ডিভাইস ভিভোর মধ্যে অনলি দশ হাজার পাঁচশো।
এত সুন্দর একটা ডিভাইস দশ হাজার পাঁচশো।
শপে আসবেন, আমার চ্যানেলের নাম বলবেন, দশ হাজার টাকা দিয়ে ফোন নিয়ে চলে যাবেন।
আপু Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি র্যামের ফোন কত দিব কোন?
Vivo Y eighty ফাইভ, হ্যাঁ কত? এটা পাঁচ হাজার পাঁচশো করে দেন আজকে, যান।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে যান, বলছেন পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ দিলেন তো
ওয়াই এইটটি ফাইভ আজকে ছয় একশো আঠাশ দিব আলিম ভাইয়ের কথার উপরে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, দুইশো টাকা লস, তারপরে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিলে দুইশো লস, কোনো ব্যাপার না, পাঁচ হাজার পাঁচশো।
ওকে
ওয়ালটনের একটা ডিভাইস আছে জিএস ইলেভেন, তিন জিবি বত্রিশ জিবি, এটার প্রাইস দিব চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো,
হুম দিয়ে দেন আজকে মাত্র চার হাজার পাঁচশো। ওয়ালটন অবশ্যই দেশি পণ্য কিন্তু মেটাল বডি ডিভাইস, আজকের অফারে অনলি চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
Okay
And the last model আমাদের কাছে যেটা থাকবে সর্বকালের সেরা ফোন নোকিয়া, রোকেয়া তুমি কমবে, কাবিলার রোকেয়া, রোকেয়া তিন বত্রিশ।
রোকিয়া, অবশ্যই। কাবিলার রোকিয়া, হুম কতই পাবো আজকে?
আজকে যেহেতু রোকেয়া দেয় সর্বশেষ, রোকেয়ার প্রাইস রাখবো আজকে পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
হুম দিয়ে দেন অফারে মাত্র পাঁচ হাজার পাঁচশো। কাবিলার রোকিয়া আজকে পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
কাবিলার রোকেয়া আজকে পাঁচ হাজার পাঁচশো, রোকেয়ার লয়ে গেলে পাঁচ হাজার পাঁচশো।
ওকে, তারপর আর কিছু আছে?
আজকের ভিডিও এই পর্যন্তই ছিল আলিম ভাই, দেখা হবে আগের ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই আগের ভিডিওতে সিক্স দিছি, এবারের ভিডিওতে সিক্স সাইজ দিব, বলে দিছি। আরেকবার বলে দিই, আমাদের ভিডিওতে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পাবে, যে কোনো দুজন পাবে দুইটা আইফোন সিক্স এস গিফট, এই দুইটা গিফট পাবে।
দুই ফোন, দুইটা আইফোন সিক্স এস গিফট পাবে। ওকে, আর ভাই যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের সব অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শালি মার্কেটের পঞ্চম তলায় পনেরো নম্বর দোকান।
হুম
তো যারা হচ্ছে শপে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, তারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে হলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে।
এক হাজার বিশ টাকা
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করলে একদিনের মধ্যে ফোন আপনার হাতে।
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন অবশ্যই।
জি, বাকি টাকা ফোন দেখবেন, চেক করবেন, সবকিছু দেখা শোনা ওকে থাকলে পরে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, আবার ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের যেটা পনেরোশো দেখাইছি, এটা থেকে শুরু করে যে চল্লিশ হাজার দেখাইছি, প্রত্যেকটা ফোনেরই সাত দিনের একটা রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
সাত দিনের, সাত দিনের মধ্যে প্রবলেম হলে চেঞ্জ করে।
সাত দিনের একটা রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন। আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকবে।
ওকে, শপ অ্যাড্রেস কি বলছেন?
ইয়েস, বলে দিছি।
ওকে, চলে আসতে হবে কোথায়? মিরপুর দশ শাহআলী প্লাজা, আব্দুল্লাহ ভাইয়ের shop I club.
মিরপুর দশ শাহ আলী প্লাজার পাঁচতলায় I club.
অবশ্য আজকে এই ছিল আই ক্লাবের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোনের গোডাউন থেকে ফোন নিতে চান অবশ্যই অবশ্যই আব্দুল্লাহ ভাইয়ের শপ I ক্লাবে চলে আসতে পারেন। এখানে আসলে এক পিস ফোনও যদি নেন তাহলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।